বাঁচানোর জন্য আমার কতলের প্রয়োজন আছে তুমি খাবটা পেতে দাও আবার যদি মনে করো আমি কতল করব তবে ইসলাম বাঁচবে তুমি কতল করে দাও আমি সাহাবিটার নাম আর বলতে পারছি না সম্ভব নিজের বাপকে কতল করেছিলেন কেন করেছিলেন কারণটা ছিল জিহাদের ময়দান কারণটা ছিল জিহাদের ময়দান বারবার তার বাপ মুশ্রেকের দল থেকে এসেছিল জিহাদ করতে ঠিক মতো ছেলেকে জিহাদ করতে করতে দিচ্ছে না ছেলের সামনে গেলে আর আমাকে মানতে পারবে না আর মুসলমানরা গেড়ে যাবে রসুলের দল গেড়ে যাবে একবার দুবার তিনবার দেখতে দেখতে দেখছি হাজরত সাহ আমাকে আমার বাপি জিহাজ করতে দিচ্ছে না একটা জোরে খুব মারলো বাপকে তুমি ছাড়িয়ে দিল তিনি চিন্তায় পড়ে গেছিলেন এটা কি বড় গোনা হবে বলেন না সাত ومن মেরে बाप के मारनी और मुस्लिम के ইসলামের শত্রু কে মেরেছে এর উপর আয়াত দিল হয়েছে অতএব বন্ধু রে আপনাকে خیال রাখতে হবে ইসলাম কিভাবে টিকবে আমি মরলে টিকবে না আমি বেঁচে থেকে কাউকে মারলে টিকবে এ তাই কোরআন বলেছে যেটা হয় সেটা তোমাকে করতে হবে এসার নামাজের পর বিশ্ব নবী সাহাবীদেরকে বসিয়ে দিলেন সাহাবিরা সব বসে গেলেন আল্লাহ নবী বললেন যাইন তুমি কোথায় আছো মোদার প্রান্তে সৈন্যরা রোমক সৈন্যরা তারা তোলপার করছে জটান বটারে তখন সাহাদি আল্লাহ সাহাজরাতে সাইদ রাতে আল্লাহ তালান হো উঠে তাড়ালেন এরপরে বললেন হে আপনার জাফর বিন আবি তলে বাছো নাকি তিনিও বললেন আমিও হাজির এরপরে কবি কি তিন নম্বরে নাম লিলেন আবদুল্লাহা কোথায় আছো তিনি ও সামনে বললেন লম্বাই আমি আব্দুল ইবনে আর আরিয়ে দিয়েছি বিশ্বনবী বললেন যায় আমি তোমাকে ওহুদের প্রান্তের প্রান্ততে তোমাকে মাদার প্রান্ততে বোধাম সিনাপতি করে পাঠালাম তোমার পরে আমি নিজে সিনাপতি করলাম আম জাফরই নবি তলব কি জাফর আবি তলেবকে তখন সাহেব বুঝে দিল এটাই হলো আমার পৃথিবীর শেষ দিন তার কারণ আমার পরে যখন সেনাপতি হয়ে গেছে তারপরে আমি আর পৃথিবীর মাটিতে বেঁচে থাকবো না জাফর এমনি আমি তলেব রেডি হয়ে গেলেন এমন সময় বিশ্বনবী বললেন আব্দুল্লাহ তুমি জাফর ইবনে আবি তালেবের পরে তোমাকে আমি সেনাপতি করে পাঠালাম তৃতীয় সেনাপতি তিনি জান্নাতি হয়ে গেলেন তারপরে আল্লাহ বললেন চতুর্থ সেনাপতি তোমরা জিহাদের ময়দানে মনোনীত করে নিও যাকে তোমরা ভালো বুঝবে এরা তিনজন বুঝে নিল আর

জীবনে করে আমাকে ক্ষমা করে দেবেন বসে গেলেন এরপরে যা পরে উনি আবৃত্ত সে তার সন্তান সন্ততি মা ছেলে মেয়ে সকলকে দেখা করে বিবিকে বললো তোমাকে আমি শোক সংবাদ দিতে আসিনি

সুহীদ হলেন দ্বিতীয় নম্বর জাফর সরকার আমি তাহলে তার হাত কাটক হয়েছে পা কাটা হয়েছে আর এমন সময় ইসলামের পতাকাকে দাঁত দিয়ে ধরে আছে তুই প্রথমে ডান হাতে ধরে আছে ডান হাত কেটেছে বাঁ হাতে ধরে আছে বাঁ হাত কেটেছে তুই পা দিয়ে ধরে আছে ইসলামের পতাকা মাটির নিচে নামতে দিব না এমন সময় বেঈমানের আকার পাকে কেটেছে তাকে টুকরো টুকরো করে কাটা হয়েছিল তিনি দাঁত ধরেছিলেন এবং সময় আবু উবাইদা কোথা থেকে ধরে এসে ইসলামের ঝান্ডাটা ধরে নিলেন তারপরে সেনাপতি যিনি ছিলেন বললেন তিনিও পৃথিবী থেকে ইসলামের শহীদ দরজা নিয়ে বিদায় নিলেন

দিচ্ছিকে তাহলে হাত দিয়ে বললো বাবা

সেই সন্তানটাকে তারা প্রসব দিয়েছে আমাদের হাতে তুলে দিয়ে চলে গেছে সামান্য পকেটের কয়েকটি টাকা টেবিলে ফেলে দিব এই তার প্রদীপটা জ্বালানোর জন্য সামান্য বাদ দিতে সামান্য তেল দিব আমাদের সৌভাগ্যে জুটছে না এই হতভাগা কপাল কে আমাদের মাঠে মারবে আর বলবে তারা বলবে হে আমার র। সো লম্বা জীবন পেলাম হায়াহাক পেলাম কিছুই দিতে পারলাম না নগর এলাকা আমার কাছে আর নতুন নয় আমি আপনাদের কাছেও নতুন নই একজোনা চালাবে মাত্রা সেটা একজোনা সে লোক আছে তো যেত না নয়

বাকি কটা কি করে হজুমরা পরে খন্দক দেখে এসছেন খন্দকের ইতিহাস শুনেছেন আসলে এর আবার টাকা কম পেয়েছে যে হানফিতে সঙ্গে চলে এসেছে যে মদিনা ঢোকার আগে বলবে দরুদ পরজি কোন খাজা আমি ওদের বাসে চেপে দেখেছি অর্ধেক গোনালায় গোটা ওনা নিয়ে বাড়ি আসতে হবে জি আমার সঙ্গে চলেন হজুমরাই তবুকে তবুদের যুদ্ধ কারের প্রেক্ষাপটে বাইরে দেখেছি এবার খন্দকের যুদ্ধটা যুদ্ধ হয়নি দেখেন ঘটনা যুদ্ধটা যুদ্ধ হয়নি বিশ্বাসী সালমান ফার্সির মতালার কথাতে খাল খনন করলেন মদিনাতে পরীক্ষা খনন করলেন লম্বা ঘটনা রয়েছে আমি লম্বা ঘটনায় যাচ্ছি না মাত্র দুই মিনিটে শেষ করবাল্লা রশ্রে উঠবেন না যখন পরীক্ষা খনন হয়ে গেল বিশ্বনবী সাবিরা রয়েছে মদিনার দিকে আর বেইমানেরা দশ হাজার এসেছে তাহলে রোবারে রয়েছে

গভীর রাত্রিতে যেমন ঝড় তেমনি বাতাস তেমনি গর্তন ম্যাগের সৃষ্টি হার কাঁপানসি সমস্ত তাগুকে পুড়ি তস করে দিল

আমি তীর ছাড়বো আবু দুনিয়া ছাড়বে কিন্তু যখনই তীরটা ছাড়তে যাব আমার রব আমার ভিতরে একটা কথা দেলে দিলেন সেটাকে রালি রে নবী তোকে দেখতে বলেছে মারতে বলেনি এটা তোর অতিরিক্ত হয়ে যাবে আমি তীরটাকে নামিয়ে নিলাম তারপরে রসুল গেছে বললাম আপনার চাচা থর করে কাঁপছে আমি তীর রেডি করেছিলাম আমি তীর মেরে দিতাম শুধু মনে করল আপনি আমাকে দেখতে বলেছেন মারতে বলেননি এর জন্য আর আমি তীরটি ছুটতে পারলাম না আমি তীরকে নামিয়ে নিলাম বড় সৌভাগ্যবান আবু সুফিয়ান ফাতেমা কার পাশে কাদেমা পরে ইমানদার হয়েছিল যদি সেই দিন মরে যেত তো জাহাজ নামে চিরদিন জায়গা নিয়ে ঢুকে যেত এবার হলো কি আল্লাহ নবী মাস বিন আল্লাহ নবী মাস বিন এবার বলছেন কে আছো গো হয়ে গিয়ে কাফেরদের গোপন খবর এনে দিবি গোটা মদিনা রাতে সস প্রচন্ড ঝরে তারা কষ্টে ঢুকে গেছে মানুষের কোনো শব্দ শোনা যায় না আর ওরা তাবু নিয়ে ওই পারে ছিল ওই খাল যেটা পরীক্ষা খনন করা হয়েছিল ওই পারে ছিল ওইটার খালে নেমে আবার ওই দিকে উঠে ওদের ভিড়ে ঢুকে খবর আনতে যাওয়া মানে মতের মাঝে যাওয়া হাজারতে মাছ মিন যাবার বললেন আপনি আমাকে দোয়া করেন

মাছ বলছি এটা হুজাই পাই যেন আমার সন্দেহ ছিল বারবার তো হুজাই ভাবি তখন বলছে যে আমি আস্তে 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 নামলাম তো আমি রসুলের কাছে দোয়া চেয়ে গেলাম এরসুল্লাহ আপনি দোয়া করেন ইনশাল্লাহ খবর রাখবো তারপর আস্তে আস্তে নামলাম তো ওদিকে উঠলাম কবির আধার রাত আবু সুফিয়ানকে যে কজন ঘেরে ধরে আছে ওখান থেকে একটা একটা করে আইন রচনা হচ্ছে আর সবাই সবাইকে কানে কানে বলছে ওদের সিস্টেমটা দেখেন কত সুন্দর দে আবুসুফেন বললে আমাদের যারা আছো সবাই হাতে হাত ধরে লাও ডান দিকে একজন বাঁ দিকে একজন ধরে লাও সবাই সবাইকে ধরে নাও সবাই সবাইকে ধরছে তাহলে ই যদি কাউকে না ধরে তাহলে এই মালটাই হচ্ছে ভাইরের মাল তাহলে মার খেমরে যাবে মা হয় হজ বললেন আমি দুজনকে ধরে নিলাম বাস এবার আবুসুফেন আইন দিলে সবাই সবাইকে ডান দিকে বাঁদিকে নাম জিজ্ঞেস করো

এরপরে করলো একসঙ্গে সবাই মক্কা ফিরে যাব না যদি একসঙ্গে ফিরে যাই তার লোক হাস্যকর হবে কিরে কোথা গেছিলি ফিরে এলি কেনে মার খেয়ে এলে কেনে বিভিন্ন ভেজাল হবে তার মানে দুজন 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 করে মক্কায় পালিয়ে চলো এই খবরটা যখনই শুনে নিলেন সবাই এবার হাত ছেড়ে দিয়ে চুড়া হতে লাগলো যেতে লাগলো তখন ভয়রতে বুঝাইবা বলেন আমিও সেই খালে এসে শুরু করে নেমে গেলাম নেমে গিয়ে যখন মদিনার দিকে উঠছি তখন দেখছি কেউ নাই গোটা মদিনা যেন শুনশান এমন সময় আমি বিশ্ব দেখছি তিনি একা মসজিদে নবমীর দিকে যাচ্ছেন আমাকে দেখে রুসুলের চেহারাটা যেন স্বতঃস্ফূর্ত হয়ে গেল হোঝাই পারে তা বলে তুমি খবর এনে ফেলেছ বলেছি হ্যাঁ বলে হোঝাই পার চলো মসজিদের ভিতরে চলো মসজিদের ভিতরে গেলাম আমি থর করে গেলাম ছিলাম আমার নবী বিনা চাদরের ভিতরে আমাকে